হাই গাইজ, সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার বারান্দার দরজাটা জং ধরে অনেক জায়গায় খেয়ে ফেলছে আর অনেক জায়গায় রং নষ্ট হয়ে গেছে। তো আমার এলাকার ছোট ভাই হাবিবকে বললাম যে আমার নিচে একটু অ্যাঙ্গেল লাগাই দাও ঝালাই দিয়ে। তো ঝালাই দিয়ে অ্যাঙ্গেলটা লাগাই দিল। পরে পাশাপাশি আমি উপরের রঙগুলো দেখে উঠে গেছে, অনেক ফুলে গেছে পাউরুটির মতন। সেগুলো আমি বাজাঘাটের মতন একটা যন্ত্রতে রং মিস্ত্রি সেইটা আমি তুললাম। তোলার পর সিরাজ কাগজ দিয়ে আস্তে আস্তে সুন্দর করে আগের যে পূর্বের রঙগুলো ছিল চকলেট কালার, সেগুলো আস্তে আস্তে উঠাই ফেলছি। ওঠার পর যে অনেক জায়গায় যে আপনি অ্যাঙ্গেলটা লাগাইছে হাবিব, সেখানে পুডিং দেওয়ার জন্য আমি পুডিং কিনে নিয়ে আসছি বুটঘর থেকে। নিয়ে সেরে পুডিংটা আপনার আলু ভর্তার মতো দলায় মালাই করে চিপাই চাপাই যেগুলো ফাঁক আছে অ্যাঙ্গেল লাগানোর পরে এগুলাতে দিয়ে দিলাম, যাতে ভিতরে পানি না ঢুকে। পানি ঢুকলে নষ্ট হয়ে যাবে আবার আগের মতন। সেজন্য আমি চিপাই চাপাই ভালো করে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি রংটাকে খুললাম। খোলার পর তারফিন দিয়ে আপনার ভালো করে একটু মিক্সার করতেছি ব্লান্ডারের মতন, ডিম ফিটার মতন, যাতে নিচে না এই থেকে জমাট থাকে। তো ওইগুলো মিক্সার হওয়ার পর আস্তে আস্তে বাটিতে ঢেলে তুলি দিয়ে আর কি ব্রাশ দিয়ে আস্তে আস্তে চিপাই চাপাই বটবটা করে আমি চিপাই চাপাই বটবটা করে আমি রংটা দিয়ে দিলাম আস্তে আস্তে, যাতে কোনো অংশে আপনার খালি না থাকে। খালি থাকলে আবার খালি থাকলে জংটা ধরে যাবে আবার গ্রিলে আমার, তো আমার পরিশ্রম করতে হবে আবার। তাই আমি বটবটা করে সুন্দর করে রংটা দিয়ে দিলাম। এমনি করে আপনারা ঘরোয়াভাবে আপনাদের গ্রিলে রং দিতে পারেন। আসসালামু আলাইকুম।